পশ্চিম মেদিনীপুরের ঘাটালে শ্যামসুন্দরপুর গড়েরঘাট থেকে উদ্ধার হলো এক বিরল প্রজাতির কচ্ছপ। নমস্কার, আপনারা দেখছেন Ghatal Live Tv. রূপনারায়ণ নদীর লিভারে মাছ ধরতে গিয়ে জেলেদের জালে জালবন্দি হলো এক বিরল প্রজাতির কচ্ছপ। জেলেরা কচ্ছপটিকে উদ্ধার করে এলাকায় এনেছে। সেই কচ্ছপ দেখতে ভিড় জমিয়েছে সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যায় শ্যামসুন্দরপুর গড়েরঘাট এলাকায়। দেখতে খুবই সুন্দর কচ্ছপটির আনুমানিক ওজন আট থেকে সাড়ে আট কিলো। এলাকার মানুষ বন দপ্তরে খবর পাঠিয়েছেন। শীঘ্রই বন দপ্তরের কর্মীরা এসে কচ্ছপটিকে উদ্ধার করে তার সংরক্ষণের সুব্যবস্থা নিয়েছেন।
তুলে দেয়। এটা আমাদের ঘাটাল মহকুমা এসডিও সাহেব অফিস, এখানে স্যারের কাছে নিয়ে আসি, যেটা এটা সংরক্ষণ করা হয়। আমি জাহাঙ্গীর মণ্ডল, আমার ইউটিউব চ্যানেলও আছে স্নেক সেবা জাহাঙ্গীর ঘাটাল। এটি কচ্ছপটি আমাদের ঘাটাল মহকুমা, পশ্চিম মেদিনীপুর, রানীচক, শ্যামসুন্দরপুর, গড়েরঘাট, রূপনারায়ণ নদীতে মাছ ধরা জেলে জালে পড়েছিল। ওখান থেকে মন্দির কমিটি আমার হাতে তুলে দেয়। আমি জাহাঙ্গীর মণ্ডল, বন দপ্তর ঘাটাল।
এখন নিয়ে যাবেন কোথায় এটা?
এটা আমাদের স্যার আছে, মহকুমা শাসক এবং ডিএফও সাহেব যেখানে পাঠাতে বলে সেখানে পাঠাতে হবে, এটা সেভাবে রাখা যাবে। এটা
উদ্ধার হয়েছে আমাদের শ্যামসুন্দরপুর ঘাটালের থেকে। আমাদের রূপনারায়ণ রিভারের যে জেলেরা মাছ ধরে তারা এটা জালে পেয়েছে। এটা গুগল সার্চ করে, যেটা ইমেজ সার্চ করে যেটা দেখা যাচ্ছে, এটা অলিভ রিডলে প্রজাতির কচ্ছপ হতে পারে। তো আমরা এটা বন দপ্তরে ফোন করেছি ডিএফও সাহেবকে, ওনার কাছে এটা পাঠানো হবে পূর্বপাত চ্যানেল। তারপর এটাকে কোথায় ছাড়া হবে সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট ঠিক করবে। তবে এটা ছবি দেখে যেটা মনে হচ্ছে, এটা খুবই বিরল প্রজাতির একটি কচ্ছপ এবং এটির ওজন আনুমানিক আট সাড়ে আট কিলো আছে। তো এটা যেন সুরক্ষিত থাকে সেই চেষ্টা আমরা করব।